তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বলেন আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শুআরার তেরো নম্বর আয়াতে কারিমার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা বলছেন যে এই যে দিন, এই দিনের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়ালা তাতাফাররাকু ফীহি, খবরদার তোমরা দিনের ব্যাপারে মতভেদ সৃষ্টি করো না, তোমরা হিংসা বিদ্বেষ অহংকার যেন দিন কায়েমের আন্দোলন করার সময় তোমাদের ভিতরে না থাকে। তোমরা দিনটাকে বিভিন্ন ভাগে ভাগ করো না। দিন হলো একটা, ইসলাম একটা, দিন একটা, কোরআন একটা, সংবিধান একটা। অতএব আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাতাফাররাকু ফীহি, খবরদার দিনের ব্যাপারে তোমরা মতভেদ সৃষ্টি করো না। দুঃখজনক হলে এটাই সত্য, দিন আমাদের একটা, ইসলাম আমাদের একটা, কোরআন আমাদের একটা, কিন্তু দিন আমরা মতভেদ সৃষ্টি করতেছি। একজন দিন কঠিন করে দিচ্ছে, একজন দিনটাকে সহজ করে দিচ্ছে, আবার অনেকে রয়েছে দিনটা পেঁচাতে পেঁচাতে আমাদের জন্য একটা একটা কষ্টকর সময়, একটা কষ্টকর দিন আমাদেরকে সামনে উপস্থাপন করতেছে, আমাদেরকে বোঝাইয়া দিচ্ছে। আমার ভাইয়েরা, এই দিন এমন একটা দিন, যারা এই দিন কায়েম করতে চাইবে, যারা এই দিনটা সমাজের মাঝখানে প্রতিষ্ঠিত করতে চাইবে, তাদের ওপরে নির্যাতন হবে কি হবে না? চলে যাই আমরা সেই আদম আলাইহিস সালামের জীবনীতে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে এসেছে, প্রত্যেক নবী দিন কায়েমের আন্দোলন করেছে, দিন কায়েমের দাওয়াত দিয়েছে।
প্রত্যেক নবী লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হয়েছে, প্রত্যেক নবীর উপরে নির্যাতন করা হয়েছে, প্রত্যেক নবী জুলুমের শিকার হয়েছে, শুধুমাত্র দুইজন নবী ব্যতীত। দুইজন নবী ব্যতীত যত নবী দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে অগণিত পয়গম্বর আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছে, প্রত্যেক নবী লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, এই দিনে দাওয়াত দিতে গিয়ে তারা তাদের উপরে জুলুম নির্যাতন করা হয়েছে, শুধুমাত্র দুইজন নবী ব্যতীত। একজন হলো আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। দুই নম্বরে হযরত সুলাইমান আলাইহিস সালাম। এই দুইজন নবী ব্যতীত যারাই পৃথিবীতে যত নবী এসেছে প্রত্যেক নবী এই দিনের দাওয়াত দিয়েছে, তাদের উপরে নির্যাতন হয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরার তেরো নম্বর আয়াতে কারিমার ভিতরে বলছেন, মিনাল্লাযীনা মা ওয়াসসা বিহি নূহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি নূহকে মানব জাতির জন্য সর্বপ্রথম নবী হিসাবে এই দুনিয়াতে পাঠিয়েছি। হযরত নূহ আলাইহিস সালামকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সর্বপ্রথম নবী হিসাবে এই দুনিয়াতে প্রেরণ করেছি। প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা এতদিন যাবৎ শুনে এসেছি যে আমাদের প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, কিন্তু আজকে আপনি বলতেছেন আমাদের প্রথম নবী হযরত নূহ আলাইহিস সালাম, এটা কেমনে হয়? মনের ভিতরে কিউরিসিটি আমাদের প্রত্যেকের কাজ করতেছে যে আমাদের আদম আলাইহিস সালাম প্রথম নবী, আপনি বলতেছেন নূহ আলাইহিস সালাম প্রথম নবী। আপনি যে প্রশ্ন আপনার মনের ভিতরে রয়েছে যে আদম আলাইহিস সালাম প্রথম নবী, হ্যাঁ আপনার প্রশ্নটাও সঠিক। আমি বলতেছি হযরত নূহ আলাইহিস সালাম প্রথম নবী, তার একটাই কারণ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হযরতে আদম আলাইহিস সালামকে বলা হয় নবী জিরয়, জীবন উপকরণের নবী। আর হযরতে নূহ আলাইহিস সালামকে বলা হয় নবী সেরয়, অর্থাৎ শরিয়াতের প্রথম নবী। শরিয়াত কি? আমাদের শরিয়াত কি? আমাদের শরিয়াত হলো কোরআনুল কারীম। এই কোরআনটা হলো আমাদের শরিয়াত। অতএব আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন নবী জিরয় হিসাবে। অর্থাৎ হযরতে আদম নবীর কাজ হলো কিভাবে জন্ম বিস্তার করবে, কিভাবে সন্তানদেরকে বিয়ে শাদী দিবে, কিভাবে জন্ম বাড়াবে, কিভাবে তাদের সন্তানাদিদেরকে বিবাহ দিবে। প্রথম গর্ভের ছেলের সঙ্গে দ্বিতীয় গর্ভের মেয়ে, দ্বিতীয় গর্ভের মেয়ের সঙ্গে প্রথম গর্ভের মেয়ে। আমার ভাইয়েরা, কোরবানির ইতিহাস সম্পর্কে আগামী জুম্মা থেকে আমরা আলোচনা শুনব, তখন আমরা পেয়ে যাব কিভাবে হযরতে আদম আলাইহিস সালামের প্রথম গর্ভের সন্তান দ্বিতীয় গর্ভের মেয়ের সঙ্গে বিয়ে দিত, দ্বিতীয় গর্ভের মেয়েটা প্রথম গর্ভের সন্তান ছেলে সন্তানের সঙ্গে বিয়ে দিত। আমরা আগামী শুক্রবার থেকে সেটা শুনব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে নবী জিরয় হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তিনি হলেন জীবন উপকরণের নবী, তিনি জন্ম বিস্তার করবে এজন্য আল্লাহ দুনিয়াতে পাঠালেন। হযরত আদম আলাইহিস সালামের কাজ হলো কিভাবে তিনি চাষাবাদ করবেন, কিভাবে তিনি ভুট্টা লাগাবেন, কিভাবে গম লাগাবেন, কিভাবে সরিষা লাগাবেন, নিজের জীবনটা কিভাবে সুন্দর করে গড়ে তুলবেন, কিভাবে সমাজের মানুষ বৃদ্ধি করবেন, জনসংখ্যা বৃদ্ধি করবেন, এই কাজ ছিল হজরত আদম আলাইহিস সালামের। আমার ভাইয়েরা, সংক্ষেপে একটা কথা আপনাদেরকে বলে দেই, যেই সমাজে মানুষ নাই, যেই সমাজে মানুষের ভাগ খুবই কম, সেই সমাজে দিনের দাওয়াত দেওয়া খুবই কষ্টকর। কারণ আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসে, আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে পাঠালেন, কেউ দুনিয়াতে নাই, দুইজন ব্যক্তি ছাড়া। এরপরে হজরতে আদম আলাইহিস সালামের অরসে মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে আল্লাহ তাআলা দুইটা করে সন্তান দিতেন। সন্তান একের পর এক বৃদ্ধি হতে লাগে, জনসংখ্যা বৃদ্ধি হতে লাগে, তাদের বিয়ে শাদী দেয়। এভাবে করে সবাই সমাজের মানুষের সামনে সমা পৃথিবীতে এক পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধি হতে থাকে। ঠিক ওই সময় হজরতে আদম আলাইহিস সালামের সন্তানদের জন্মের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন একজন নবীকে এই দুনিয়াতে পাঠালেন। তিনি হলেন হজরতে নূহ আলাইহিস সালাম। তিনি এই দুনিয়াতে বেঁচে ছিল এক হাজার বছর। বলেন কত বছর? হজরতে নূহ আলাইহিস সালাম এক হাজার বছর দুনিয়াতে বেঁচে ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন হজরতে নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ, তোমার মানে কাজ হলো আন আকিমুদ্দিন, দিনটাকে প্রতিষ্ঠিত করা লাগবে, দিনটাকে সমাজের মানুষের কাছে পৌঁছায় দেওয়া লাগবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হজরতে নূহ আলাইহিস সালামকে বলা হয় নবী শিরাই, অর্থাৎ শরিয়াতের প্রথম নবী। আল্লাহ রব্বুল আলামিন বললেন, শারা লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নূহ, তুমি দাওয়াত দাও, কালেমার দাওয়াত, তুমি দাওয়াত দাও, ইসলামের দাওয়াত। আমার ভাইরা, নূহ আলাইহিস সালাম যখন ইসলামের দাওয়াত দিলেন, এই দ্বীনের দাওয়াত দিলেন, নূহ আলাইহিস সালামকে শান্তিতে থাকতে পেরেছে নাকি? নূহ আলাইহিস সালাম এক হাজার বছর দুনিয়াতে বেঁচে ছিলেন, এক হাজার বছরই তিনি দাওয়াত দিয়েছেন। বুদ্ধি হওয়া থেকে শুরু করে তানার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি কালেমার দাওয়াত দিয়েছে। তানার দাওয়াত শুধুমাত্র সে যুগের এক হাজার বছর দাওয়াত দিয়ে মাত্রকে তিয়াত্তর জন নূহ আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করেছে। ভালো করে বুঝেন, আপনি আমি দুনিয়াতে বেঁচে থাকি কত বছর? কেউ চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর, একশো বছর বেঁচে থাকি, কিন্তু নূহ আলাইহিস সালাম বেঁচে ছিল এক হাজার বছর। এক হাজার বছরই দাওয়াত দিয়েছে, কিন্তু মাত্রকে তিয়াত্তর জন কালেমার দাওয়াত গ্রহণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহকে ডেকে বলে, নূহ, খবরদার, হতাশ হলে হবে না, ধৈর্য হারা হলে হবে না, কালেমার দাওয়াত দেওয়ার দায়িত্ব নূহ তোমার, কারণ তোমার থেকে কালেমার দাওয়াত আজকে থেকে শুরু হয়ে গেল। ও নূহ, দাওয়াত দেওয়ার দায়িত্ব তোমার, এই দাওয়াতকে গ্রহণ করবে কারে হিদায়েত হবে, কে হিদায়েতের আলোয় আলোকিত হবে, কারে হিদায়েত দিবে, এটা নূহ তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব দাওয়াত দেওয়ার, আর হিদায়েত দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিনের। বলি সুবহানাল্লাহ।
নূহ আলাইহিস সালাম তিনি যখন দাওয়াত দেয় মাত্র তিয়াত্তর জন দাওয়াত কবুল করে। নূহ আলাইহিস সালাম বড্ড কষ্ট পেলেন যে এক হাজার বছর দাওয়াত দিয়ে মাত্র তিয়াত্তর জন কালেমার দাওয়াত গ্রহণ করেছে। নূহ আলাইহিস সালাম এবার আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমি তো সমাজের মানুষের কাছে দাওয়াত পৌঁছাই দেই, কেউ তো কালেমার দাওয়াত গ্রহণ করে না, ও আল্লাহ বলো আমি কি করব? আল্লাহ রব্বুল আলামিন তখন নুহুকে ডেকে বলে, নূহ আর দেরি করা যাবে না, এখনই একটা কিস্তি তৈরি করা লাগবে, একটা নৌকা তৈরি করা লাগবে। নূহ আলাইহিস সালাম এবার আল্লাহর অর্ডারে গাছ কাটলেন, গাছটা এবার দুখণ্ডিত করে ফাইল ফাইল করে এবার তক্তা তৈরি করলেন। বিশাল আকৃতির একটা নৌকা, বিশাল আকৃতির একটা কিস্তি নূহ আলাইহিস সালাম তখন তৈরি করলেন। আল্লাহ বললেন, নূহ তুমি কিস্তি তৈরি করো। নূহ আলাইহিস সালাম বলল, আল্লাহ কিস্তি তো তৈরি করতেছি, কিন্তু এখানে তো কোথাও পানি নাই, শুকনো ডাঙায় যদি আমি নৌকা তৈরি করে কেমনে নৌকাটা চালাবো? আল্লাহ বললেন, নূহ নৌকা তৈরি করার দায়িত্ব তোমার, আর এই নৌকাটা চলার জন্য পানি দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করে ফেললেন। নূহ আলাইহিস সালামের কওমে যারা বেয়াদব ছিল, যারা দুষ্ট মুসল্লি ছিল, তারা এবার টিটকিরি করা শুরু করে দিল যে দেখো নূহ আলাইহিস সালাম শুকনো ডাঙায় নৌকা তৈরি করছে, এখানে পানি নাই, কিচ্ছু নাই, আশেপাশে কোথাও পানি নাই। নূহ আলাইহিস সালাম এখন যদি নৌকা তৈরি করে তাহলে এই নৌকাটা চালাবে কিভাবে? নূহ আলাইহিস সালাম বলতেছে, নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা বলতেছে যে নূহ আলাইহিস সালাম যে শুকনো ডাঙায় নৌকা তৈরি করছে, কিভাবে নৌকাটা চলবে? নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করছে আর মনে অনেক চিন্তা যে আসলে যে তৈরি করছি কিভাবে আমি নৌকাটা চালাবো। এক পর্যায়ে নৌকা যখন তৈরি হয়ে গেল, নূহ আলাইহিস সালাম এবার তার প্রাসাদে চলে যায়। তার দুষ্ট মুসল্লিরা যারা ছিল, তার কওমের লোকেরা সবাই এবার ডাক দিয়ে একত্রিত করলেন। সবাই একত্রিত হওয়ার পরে, সমবেত হওয়ার পরে এবার বলল, চলো ওই যে নুহুর কিস্তি দেখা যায়, কিস্তির ভিতরে অনেকগুলা ফাঁকা রয়েছে, যে যার মতন টয়লেট করো, ওই কিস্তির ভিতরে যে যার মতন বাথরুম ফিরে আসো। সব দুষ্ট কওমের মুসল্লিরা সবাই চলে যায় নূহ আলাইহিস সালামের কিস্তির ভিতরে বাথরুম ফেরে। সকালবেলা নূহ আলাইহিস সালাম উঠে দেখে কিস্তি পুরো পরিপূর্ণ হয়ে গেল বাথরুমে। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলে, আল্লাহ এ কি অবস্থা হয়ে গেল, আমার নৌকার ভিতরে তুমি তো বলেছো ইমানদারদেরকে নিয়ে উঠবো, কিন্তু ইমানদারকে কিভাবে আমার নৌকার ভিতরে উঠাবো, নৌকাটা তো অপবিত্র হয়ে গিয়েছে। আল্লাহ বলেন, ও টেনশনের কারণ নাই, যারাই বাথরুম করেছে, যারাই পায়খানা ফিরেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দিয়ে এই বাথরুমটা পরিষ্কার করাবো, তাদের দিয়ে আমি ওই পায়খানাটা পরিষ্কার করাবো, টেনশনের কোনো কারণ নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সবাই যখন পায়খানা ফিরে দিলেন, সর্বশেষে একজন বুড়ি, ইতিহাস অনেক বড়, ইতিহাস অনেক লম্বা, সংক্ষেপে নিয়ে আসি, আলোচনার মূল পয়েন্ট আজকের আপনাদের সামনে তুলে ধরব। নূহ আলাইহিস সালামের কওমের একজন দুষ্টু বুড়ি, যে নূহ আলাইহিস সালামকে কখনো ভালো চোখে দেখতেন না, কুটনামি মহিলা, যেখানে খারাপ দেখত সেইটা সমাজের মানুষের কাছে পৌঁছায় দিত। আমাদের সমাজে যেমন কুটনামি মহিলা আছে, কুটনামি পুরুষ রয়েছে, তারা ভালো কাজটা দেখে না, তারা খারাপ কাজ দেখে সমাজের মানুষের কাছে সেটা প্রচার করে, অপপ্রচার চালায়। এরকম একজন কুটনামি মহিলা নূহ আলাইহিস সালামের যুগে ছিল। সে লাঠি ভর দিয়ে দিয়ে কষ্ট করে নুহুর নৌকার উপরে উঠে বাথরুম ফিরতেছে। ইন the mean time ওই সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে বলল, জিব্রাইল চলে যাও নুহুর নৌকার কাছে, গিয়েই নৌকাটা ধরে নাড়া দিবা, আর যেন বুড়িটা ওই বাথরুমের ভিতরে পড়ে যায়, নৌকার ভিতরে, কিস্তির ভিতরে পড়ে যায়। অনুরূপভাবে জিবরিল আমিন এসে নৌকাটা নাড়া দিলেন, কিস্তিটা নাড়া দিলেন, আর বুড়িটাই বাথরুমের ভিতরে পড়ে যায়, হাবুডুবু খাইতে থাকে, ইচ্ছা মতন বাথরুম খায়। কয়েক মিনিটের ব্যবধানে সে কষ্ট মষ্ট করে অনেক পরিশ্রম করে সে এবার নৌকার ঝিনাম ধরে, নৌকার এক সাইড ধরে সে এবার উঠলেন। উঠার পরে শরীরের দিকে তাকায় দেখে একই অবস্থা, আমি আর আমি নাই, আমি বুড়ি এখন হয়ে গেলাম ছুরি। কথা কি বুঝতে পারছেন? সুবহানাল্লাহ বলবেন না? বুড়ি ছিল খুনখুনি বুড়ি, সেই বুড়িটা যখন নুহুর কিস্তির ভিতরে পড়েছে, কিস্তির ভিতরে বাথরুম পায়খানা খেয়ে যখন ওপরে উঠেছে, বুড়ি আর বুড়ি ছিলেন না, বুড়িটা তখন ছুরি হয়ে গিয়েছে। ছুরিটা এবার লাঠি হাত থেকে ফেলাই দিয়ে তরতাজা সবল একজন ছুরি হয়ে গেলেন, সুন্দরী মহিলা হয়ে গেলেন। এবার বুড়িটি যখন ছুরি হয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, এলাকার যুবকেরা এবার ওই মহিলার দিকে তাকায়, ওই বুড়ির দিকে তাকায় আর বলে, এ কত সুন্দর নারী, এত সুন্দর নারী তো আমার জীবনে কোনোদিন দেখি নাই। সবাই অবাক হয়ে যায়, যেই দেখে তারই ভালো লাগে। হঠাৎ করে একজন পুরুষ ওই বুড়িকে ডাক দিয়ে বলে, ও মহিলা, তোমার বাসা কোথায়, তুমি থাকো কোথায়, কোনোদিন তো তোমারে দেখি নাই। তখন বুড়িটা ডেকে বলে, ওই যে দেখো ভাঙাচোরা একটা বাসা দেখা যায়, ওই বাসাটা আমার। যুবকরা তখন বলতেছে, ওই বাসায় তো একটা বুড়ি থাকতো, তো কেমনে তুমি আজকের এমন হয়ে গেলে? তখন বুড়ি ডেকে বলে, তোমরা সবাই তো নুহুর কিস্তির ভিতরে বাথরুম ফিরতে গিয়েছিলে, সবাই বাথরুম ফিরেছিলে, আমিও সর্বশেষ, নুহুকে তো আমার ভালো লাগে না, নুহুর দাওয়াত আমার আমি তো গ্রহণ করি নাই, অতএব নুহুর কিস্তির ভিতরে আমি বাথরুম ফেরার জন্য চলে গিয়েছি। কিন্তু দেখলাম যখন আমি বাথরুম ফিরি ওই সময় নৌকাটা নড়ে ওঠে, নৌকার ভিতরে বাথরুমের ভিতরে আমি পড়ে গেলাম। ওঠার পরে দেখলাম আমি আর বুড়ি নাই, আমি হয়ে গেলাম ছুরি। সবাই বলে কি ব্যাপার, বুড়ি যদি নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে বাথরুম খেয়ে বাথরুম মেখে যদি বুড়িটা ছুরি হয়ে যায়, তাহলে তো আমরা বুড়ো আমরা ছোড়া হতে পারি। অতএব সে যুগের যুবকেরা, বুড়োরা যারাই ছিল তারা এবার নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে চলে যায়। যারা বাথরুম ফিরেছে তারা এবার গিয়ে ওই বাথরুম খাওয়া শুরু করে দেয়। যারা খায় শরীরের ভিতরে রোগ থাকলে সেই রোগ ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলে।
এরপরে বৃদ্ধা লোক যদি সেই বাথরুমটা খায়, তাহলে বৃদ্ধা লোক আর বৃদ্ধা থাকে না, সেই বৃদ্ধাটা এবার যুবকে তরতাজা যুবক হয়ে যায়। সমাজের মানুষের সব থেকে বেস্ট খাবার, সব থেকে সুন্দর খাবার তৎকালীন ছিল নুহুর কিস্তির পায়খানা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ খেলা বড্ড সাংঘাতিক খেলা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হযরতে নূহ আলাইহিস সালামের কিস্তির সমস্ত বাথরুম পরিষ্কার হয়ে গেল। একেবারে নৌকাটা পরিষ্কার করে সবাই ধুয়ে মুছে বাসায় নিয়ে চলে গেল, কলসে করে, বালতিতে করে, পাত্রে করে। বাথরুমটা দীর্ঘদিন রেখে তারা খেয়েছিল, সে সব ক্লিয়ার করে নুহুর কিস্তিটা পরিপূর্ণ করে দিলেন। আমার ভাইয়েরা, নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার কিস্তি তো পূর্বের ন্যায় আরো সুন্দর হয়ে গিয়েছে। আল্লাহ বলে, আর দেরি করা যাবে না, ইমানদার যে তিয়াত্তর জন কালেমা গ্রহণ করেছিল তাদেরকে নৌকার ভিতরে উঠে নিয়ে চলে যাও। হযরতে নূহ আলাইহিস সালাম ইমানদারদেরকে উঠালেন, জোড়ায় জোড়ায় সব প্রাণীদেরকে কিস্তির ভিতরে উঠালেন। আল্লাহ রব্বুল আলামিন মহাপ্লাবন পৃথিবী জুড়ে দিয়ে দিলেন। সমস্ত কাফের বেঈমান মুনাফিকরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এমনকি কাবা শরীফের কোনো অস্তিত্ব ছিল না, কাবা শরীফও ভেঙে চুরমার হয়ে গেল। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এর মানে বোঝা যায় হযরতে নূহ আলাইহিস সালাম সর্বপ্রথম নবী, তিনি হলেন শরিয়াতের প্রথম নবী। তিনি কালেমার দাওয়াত দিয়েছেন এক হাজার বছর, তিয়াত্তর জন কালেমা গ্রহণ করেছে, আর বাকি কেউ কালেমা গ্রহণ করে নাই। এর মানে তিনি দাওয়াত দিতে গিয়ে শান্তিতে থাকে নাই, তিনি কষ্টে ছিলেন, অশান্তিতে ছিলেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আশ-শুআরার তেরো নম্বর আয়াতে কারিমার ভিতরে দুই নম্বরে জানার অবস্থান তিনি নিয়েছেন, তিনি হলেন হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিয়েছে কি দেই নাই? বলেন, নবীজি কালেমার দাওয়াত দিয়েছে? নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে শান্তিতে থেকেছেন, অশান্তিতে ছিলেন? বলেন, অশান্তি আমার নবীর জীবনে ছিল কি ছিল না? অবশ্যই ছিল। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাম থেকে কালেমার দাওয়াত শুরু করলেন, আর সমস্ত নবীদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে নবীদের দাওয়াত আল্লাহ তাআলা স্থগিত করে দিলেন, দাওয়াত বন্ধ করে দিলেন। নূহকে দিয়ে শুরু হলো আর হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে শেষ হলো। আমার ভাইয়েরা, আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দিতেন, আল্লাহর নবী যখন তিনি ইসলামের দাওয়াত দেন নাই, তিনি যখন চল্লিশটা বছর তিনি তানার মন গড়া দাওয়াত দিয়েছেন, তিনি তানার আদর্শ সমাজের মানুষের কাছে পৌঁছায়েন। সতেরো বছর বয়সে তিনি হিলফুল ফুজুল সংগঠন খুলেছিলেন যুবকদেরকে নিয়ে। এরপরও নবীজি আমার নবীজি ওই সতেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত, এই যে তেইশ বছর আমার নবীজি তিনি তানার মন গড়া দাওয়াত দিয়েছেন। ইসলামের দাওয়াত আমার নবী দেন নাই, কারণ কোরআন নাজিল হয় নাই, শরিয়াত নাজিল হয় নাই। আমার নবী তানার নিজ থেকে দাওয়াত দিয়েছেন। পাপের দরজা আমার নবী বন্ধ করতে পারে নাই। অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, সুদ, ঘুষ, এরপরে জিনা, ব্যভিচার, অন্যায়, অশ্লীল কাজ সেই সমাজে বেশি হতে থাকে, যতদিন যায় ততই বেশি হয় বেশি হয়। চল্লিশ বছর বয়সে বিশ্ব নবীর ওপরে যখন কোরআনুল কারীম নাজিল হয়ে গেল, আমার নবী এবার গোপনে দাওয়াত দিতে থাকে। গোপনে দাওয়াত দিতে দিতে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, নবী আপনি ইরফারাজাক মাথা উঠান, আর দেরি করা যাবে না, গোপনে দাওয়াত দেওয়া যাবে না, সমাজের মানুষের কাছে এই দিনের দাওয়াত, হকের দাওয়াত আপনি পৌঁছায় দেন। কারণ নবী গো, আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূল, হে রাসূল আপনাকে আমি প্রেরণ করেছি ওয়াদিনিল হক, হকের পথে দিনটাকে প্রতিষ্ঠিত করার জন্য। আমার নবী এবার দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। নিজের আপন চাচা আবু লাহাব হাতের ভিতরে পাথর নিয়ে আমার নবীর গায়ে ছুঁড়ে মেরেছেন। নিজের আপন চাচি উম্মে জামিল আমার নবীকে মারার জন্য রশি তৈরি করেছেন। এরপরে আবু জেহেল আমার নবীকে মারার জন্য একটা বিশাল বড় গর্ত তৈরি করেছেন। এবার আমার নবীকে মারার জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীকে বিভিন্ন জায়গায় অপমান করলেন। আমার নবীকে ধরে নিয়ে শিয়াবে আবু তালেবের ভিতরে এক বছরও নাই, দুই বছরও নাই, তিন থেকে সাড়ে তিনটে বছর নবীর স্ত্রী আম্মাজান খাদিজাকে সঙ্গে করে নিয়ে শিয়াবে আবু তালেবের ভিতরে বিশ্ব নবীকে জেলখানার ভিতরে রেখেছেন, শুধুমাত্র এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। চল্লিশ বছর নবী দাওয়াত দিয়েছেন, নবীর ওপরে আক্রমণ হয় নাই। নবীর পদবি দিয়েছেন আল আমিন, নবীর পদবি দিয়েছেন আস সাদিক, নবীকে বিশ্বাস করেছেন, নবীর কাছে আমানত দিয়েছেন। নবী যখন কালেমার দাওয়াত দিয়েছেন, আলা আলাহুল খালকু ওয়াল আম, এই পৃথিবী যারা আইন চলবে যা তার। নবী যখন এ কথা বলেছে, নবীকে ধরে জেলখানার ভিতরে পুরেছে। প্রথম বছর নবী আমার খাসির গোস্ত খেয়েছেন, দ্বিতীয় বছর খাসি নাই, খাসির গোস্ত নাই, খাসির চামড়া খেয়েছেন। তৃতীয় বছর খাসি নাই, খাসির গোস্ত নাই, খাসির চামড়াও নাই। তৃতীয় বছর কাঁটাযুক্ত বাবলা গাছের ছাল এবং কাঁটাযুক্ত পাতা আমার নবী খেয়ে তারা জীবন তিনি ধারণ করেছেন, বেঁচে ছিলেন। আমার ভাইয়েরা শুধু তাই নাই, তায়েফের ময়দানে নবীজি কালেমার দাওয়াত দিতে গেলেন। তায়েফের কুখ্যাত কাফের আব্দুল ইয়ালিল ইবনে কুলান আমার নবীকে আক্রমণ করেছে। তায়েফের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বিশ্ব নবীর পিছনে লেলিয়ে দিয়েছে, নবীর গায়ে তারা পাথর মেরেছে। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, বলেন আমিন। বন্ধুরা, আসেন আমরা সংক্ষেপ করে নিয়ে আসি আলোচনা, যেহেতু জুম্মার সময় খুবই কম। দিন কায়েমের গুরুত্ব আমাদের জন্য খুবই অথেন্টিক। তার কারণ দিন প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে সংগ্রাম করা লাগবে। নামাজ পড়া যেমন ফরজ, দিন কায়েম করাটাও ফরজ। কিভাবে কায়েম করব? আমার ভাইয়েরা, নবীজি এবার তিনি দাওয়াত দিলেন, চল্লিশ বছর দাওয়াত কেউ গ্রহণ করলো না। কোরআন নাজিল হলো, নবীজি দাওয়াত দিলেন, মক্কার জিন্দেগিতে নবী থাকতে পারলেন না। জেলখানার ভিতরে থাকার পরে নবীকে তারা এবার জেলখানার ভিতর থেকে বাহির করে মক্কার জমিন ত্যাগ করে নবীজির আপন সাহাবী হযরতে আবু বকরকে সঙ্গে করে নিয়ে নবী আমার রওনা হলেন এবার মাতৃভূমি ত্যাগ করে মদিনাতে। মদিনাতে নবীজি গিয়ে এবার আমার নবী দশ বছর রাষ্ট্রনায়ক হলেন। রাষ্ট্রনায়ক হলে কোরআন দ্বারা আমার নবী সমাজ পরিবর্তন করতে লাগলেন। দশ বছরের ব্যবধানে ওই মদিনার জিন্দেগিতে একটা জিনাখোরকে আমার নবী পাইলেন না, একজন অসহায় মানুষকে পালেন না, একজন দরিদ্র মানুষকে পেলেন না। এমনকি নবীজি যখন এই কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন যারা মক্কার জমিনে নবীকে পাথর মেরেছিল, নির্যাতন করেছিল, তারা এবার গোপনে গোপনে নবীর হাতে হাত রেখে তারা কালেমা পড়তে শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ষোলোটা বছর আমাদের উপরে নির্যাতন করা হয়েছে, ষোলোটা বছর ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের উপরে অত্যাচার করা হয়েছে। যারা অত্যাচার করেছে ষোলো বছর পরে তারা এবার গোপনে গোপনে ফরম পূরণ করার জন্য তারা প্রস্তুত গ্রহণ করছে, তারা গোপনে গোপনে ফরম পূরণ করতেছে। এটাই হলো নবীর আদর্শ, এটাই হলো নবীর সিলসিলা, এটাই হলো নবীর দাওয়াত। কথা বলেন কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এবার আসেন তিন নম্বরে যে নবীর নাম এসেছে, আল্লাহ বলেন অসাইনা বিহি ইব্রাহিম। ইব্রাহিম হলেন মুসলমানদের জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম দিনের দাওয়াত দিয়েছেন, নমরুদ ইব্রাহিমকে শান্তিতে থাকতে দেয় নাই, আগুনের ভিতরে ইব্রাহিমকে ফেলিয়ে দিলেন। চল্লিশ দিন ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে থাকলেন, শুধুমাত্র দিন কায়েমের কথা বলার কারণে। ইব্রাহিমকে আগুনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের সেই সমস্ত কোলাঙ্গারেরা ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলালেন। ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইব্রাহিম তুমি আগুনের ভিতরে যখন ছিলে তোমার সময়টা কেমন কেটেছিল? ইব্রাহিম বলছে, সব থেকে আমার জীবনে আনন্দময় মুহূর্ত আগুনের ভিতরে ওই চল্লিশ দিন কেটেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারাই দিনের কথা বলেছে তাদের উপর নির্যাতন হয়েছে কি হয় নাই? চার নম্বরে আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের নাম নিয়েছেন। মুসা আলাইহিস সালাম দিনের দাওয়াত দিয়েছেন, ফিরাউন মুসা আলাইহিস সালামের উপরে নির্যাতন করেছেন, শান্তিতে থাকতে দেয় নাই। মুসা আলাইহিস সালামকে এক পর্যায়ে আক্রমণ করে মুসাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। নীল দরিয়ার চতুর্দিকে ফিরাউনের গোষ্ঠীরা থাকলো, মুসা আলাইহিস সালাম নীল দরিয়ার পাশে দাঁড়ালেন। আল্লাহর পক্ষ থেকে মুসার জন্য সাহায্য এসেছে কি আসে নাই বলেন?
মুসা আলাইহিস সালামের সাহায্য আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। এর মানে বোঝা যায় যারাই দিন দিন কায়েমের কথা বলবে, দিন কায়েমের আন্দোলন করবে, তাদের উপরে নির্যাতন হবে। পাঁচ নম্বরে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি দিন কায়েমের দাওয়াত দিয়েছেন, হযরত ঈসা আলাইহিস সালামের উপরে নির্যাতন হয়েছে। এর মানে যারাই দিন কায়েমের কথা বলবে, যারাই দিনের আন্দোলনের কথা বলবে, তাদের উপরে অত্যাচার হবে। এটা নবীর কথা, এটা রাসূলদের কথা, এটা পয়গম্বরদের কথা, এটা সাহাবীদের কথা। আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ তিনি দিনের দাওয়াত দিয়েছেন, তাকে শান্তিতে থাকতে দেওয়া হয় নাই। তারেক জামিল তিনি দিনের দাওয়াত দিয়েছে, তাকে শান্তিতে থাকতে দেয় নাই, ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। এরপরে দিনের দাওয়াত দিয়েছেন নিজামী সাহেব, তাকেও শান্তিতে থাকতে দেওয়া হয় নাই। কাদের মোল্লা দিনের দাওয়াত দিয়েছে, তাকেও শান্তিতে থাকতে দেওয়া হয় নাই। মতিউর রহমান নিজামী, তাকেও শান্তিতে থাকতে দেওয়া হয় নাই, ফাঁসির কাস্টিতে ঝুলেছে। আজকে আমি ইমাম সাহেব যদি দিনের হক দাওয়াত দেই, আমার এমনকি মসজিদের ইমামতিও থাকবে না, এমনকি আমাকেও শান্তিতে থাকতে দেওয়া হবে না, আমাকে নিয়ে সমাজের মানুষের কাছে অপপ্রচার চালানো হবে। এটাই হলো নবীজির আদর্শ, এটাই হলো নবীজির কর্তব্য। আমার ভাইয়েরা আসেন, এই দিনের দাওয়াতটা আমাদের বন্ধ করলে হবে না। আপনি যেখানে আছেন আপনি সেখান থেকে দিনের দাওয়াত দেন। আপনি ঘরে আছেন, ঘরে আপনার স্ত্রীকে দাওয়াত দেন। আপনি বাজারে আছেন, আপনার বন্ধুকে দাওয়াত দেন। আপনি অফিসে আছেন, আপনার কর্মচারীকে দাওয়াত দেন। আপনি মসজিদে আছেন, আপনি মুসল্লিকে দাওয়াত দেন। আপনি যেখানেই থাকেন না কেন দিনের দাওয়াত দিলে আল্লাহর নবী বলে, যারাই দিনের দাওয়াত দিবে তারাই আমার সঙ্গে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দিনটা প্রতিষ্ঠিত করার জন্য, দিনের পথে সংগ্রাম করার জন্য, দিনটাকে সমাজের মাঝখানে দিনের পতাকাটা বদবদ করে উড়ানোর জন্য প্রয়োজনে আমরা আমাদের জীবন দিয়ে দিব, স্ত্রী সন্তান পরিবার ছেড়ে দিব, আমরা কাফনের কাপড় মাথায় নিব, এরপর আমরা দিনের কথা বলবো, দিনের পথে থাকবো, আমরা দিনের পথে সংগ্রাম করব, আমরা কখনো বাতিলের সামনে মাথা নত করব না। এটাই হলো আমাদের আদর্শ, এটাই আমরা আমাদের জীবন আঁকড়ে ধরবো, এটাই উদ্দেশ্য আমার। আমরা যেন কখনো বাতিলকে প্রাধান্য দিব না, বাতিলের সাথে কখনো আপোষ করব না। আমরা রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাত, ইসলামওয়ালা দিনদার ইমানদার মুত্তাকি মানুষদের সঙ্গে আমরা সকলে থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের খাদেমদের সঙ্গে, দিনের মুখলেসদের সঙ্গে, ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের সঙ্গে আমরা যেন সব সময় সর্বসময় থাকতে পারি। আমি সহ আমার সমস্ত মুসল্লিদেরকে, আপনাদের সকলকে থাকবার, মানবার, কায়েম করবার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। চিৎকার দিয়ে আপনারা কেউ কৃপণা না, না করে সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।